প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। প্রত্যেকটা মানুষের জীবনে লুকিয়ে আছে হাজার হাজার দুঃখ কষ্ট বেদনা। স্ক্রিনে যে বোনটাকে দেখতেছেন ওরা বেদে সম্প্রদায়ের মানুষ। আমরা চলে আসলাম ওদের জীবনের গল্প তুলে ধরতে। ভিডিওটা না টেনে দেখবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। হয়তোবা এই বোনটার জীবনেও লুকিয়ে আছে হাজার হাজার দুঃখ কষ্ট বেদনা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা কি?
আয়েশা।
আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
সাড়ে সতেরো।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার দাদি আছে আর ছোট ভাই আছে।
আর কেউ নাই? এই যে এত ছোট্ট ঘরের ভিতরে আপনারা এখানেই থাকেন, জন্ম থেকেই তো বেশি বেশি বেড়াইতেছেন, আপনাদের তো ভাসমান জীবন নিয়ে আপনাদের জীবিকা নির্বাহ করেন।
হুম।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার দাদি আর ছোট ভাই আছে।
আর কেউ নাই? বাবা মা নাই?
মা মারা গেছে।
বাবা নাই?
বাবা আরেকটা বিয়া করছে, সৎ মা ভাত দেয় না।
সৎমা ভাত কাপড় দেয় না। এখন আপনার দাদির কাছেই থাকেন। আপনার দাদি কোথায় গেছে?
হুম, আমার দাদি বাড়িতে নেই।
দাদি কাজে গেছে।
হুম।
আচ্ছা, আপনাদের যে এই যে সাপ দেখায় খেলা টেলা করে আপনার দাদি ইনকাম করে আপনাদেরকে খাওয়ায়,
না, এইভাবে না, আমরা বাসা বাড়ি কাম করে খাই।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম, আমরা ওই ব্যবসা করি না তো।
তো এই আপনার ভাই কি স্কুলে পড়ে না?
টাকার জন্য পড়াতে পারি না।
টাকার জন্য পড়ালেখা করতে পারে না। আপনি পড়েন না?
আমি আগে পড়তাম।
এখন আর পড়তে পারেন না। আপনার দাদির ইনকামের টাকা দিয়ে আপনাদের সংসার চলে,
হুম। হুম, দাদি অসুস্থ মানুষ, বেশি পারে না, আমিও কাজ করে খাই।
আপনিও কাজ করেন।
হুম।
তো প্রিয় দর্শক কি বলবো, যা বলার মতো কোনো ভাষা নাই। যার এই পৃথিবীতে দুই কুলে কেউ নাই, তার আসলেই কেউ নাই। ওনার বাবাও ছিল, মাও ছিল, ওনাদের একটা ছোট্টখাটো একটা সোনার সংসার ছিল। কিন্তু বাবা যখন অন্য জায়গায় বিয়ে করে তখন বাচ্চারা হয়ে গেল এতিম। আরে ভাই, কোন দুনিয়াতে বাস করি? যেই মা বাবার ভালোবাসায় এই বাচ্চারা দুনিয়াতে আসে, এই বাচ্চারাই হয়ে যায় অসহায়, বাচ্চারা হয়ে যায় অনাথ। কারণ বাবা অন্য জায়গায় বিয়ে করে, মা অন্য জায়গায় চলে যায়, বাচ্চাদেরকে অসহায় ভাবে ফেলে। কেন এগুলা করেন ভাই? এই পৃথিবীতে আমরা বাঁচবই ভাই কতদিন? মৃত্যু তো অনিবার্য। কারণ আল্লাহ তাআলা যখন আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছে, আল্লাহ তাআলা বলে দিছে এই পৃথিবী তোমাদের ক্ষণিকের জন্য, চিরস্থায়ী তো পরকাল। তো আপু, আজকের ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখবে, তো আপনি কি বলতে চান যারা ভিডিওটা দেখতেছে?
আমি চাই যাতে যেই ফোন দেয় যাতে খারাপ কথা না বলে, আর যদি মনের মতো মানুষ পাই আমার দায়িত্ব নিতে পারে তার কাছে বিয়া বসবো।
মানে আপনি বিয়ে বসতে চান, আপনার দাদির আর আপনার ভাইয়ের যে দায়িত্ব নিব তাকে আপনি বিয়ে করবেন।
হুম। হুম, হুম।
আচ্ছা, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে নাম্বারটা কিনা স্ক্রিনে দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপুর। যদি কেউ আপুর সাথে কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আজকের ভিডিওটা তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যেই ফোন দেয় সমস্যা নেই, আমি তাদের সাথে যদি আমার দায়িত্ব নিতে পারে আর মনের মতো মানুষ হয় তার কাছে বিয়া বসবো। আমার আর আমার ছোট ভাই আর দাদির যে দায়িত্ব নিতে পারবে, ডাল ভাত খাওয়ালেও সমস্যা নেই, আমি তার কাছে বিয়া বসবো।
টাকা পয়সা তো কিছু চান না, কারো কাছ থেকে তো টাকা পয়সা খাবেন না, কারণ আমার ভিডিওগুলা প্রবাসীরাই বেশি দেখে।
না।
তো একটা ভাই যদি ম্যারেড থাকে কিংবা দিনমজুর থাকে, রিক্সা চালায়, তাকে বিয়ে করবেন?
হুম। হুম, কর্ম সমস্যা নেই।
তো আজকের ভিডিওটা দেখার পরে যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায়, আপনার ভাইয়ের দায়িত্ব নিতে চায়, আপনার দাদির দায়িত্ব নিতে চায়, তাহলে তো আপনার কোনো আপত্তি নাই।
না।
তো আপনার দেশের বাড়িটা কোথায়?
বিক্রম।
বিক্রমপুরে আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই আপুর সাথে যোগাযোগ করবেন। কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান কমেন্ট বক্সে নক করবেন।
আমার টাকা পয়সা দরকার নাই, একজন মনের মতো মানুষ পাইলেই হইলো, খালি আমার দায়িত্ব নিতে পারবে আর আমার বিয়া করবে।
তো মানে টাকা পয়সা কিছুই চান না, শুধু আপনার দাদিরা এবং আপনার দায়িত্ব যে নিবে তাকে আপনি বিয়ে করবেন।
আমার টাকা পয়সার দরকার নেই। না। হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।